আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার বড় মেয়ের আজকে গায়ে হলুদ। ঘরোয়াভাবে হলুদের একটি অনুষ্ঠান রেখেছি। বড়োভাবে করার পরিকল্পনা ছিল, কিন্তু সময় স্বল্পতার কারণে হয়ে ওঠেনি। বিয়ের অনুষ্ঠানটি মোটামুটি জমজমাটভাবে করেছি। প্রতিটি আপডেটই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শেষে আমার ছোট দুই মেয়ে এবং আমার ভাইয়ের মেয়ের ড্যান্স প্র্যাকটিস করছিল, সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে ইনশাল্লাহ। বিয়ের প্রতিটি ভিডিও, বিয়ের অনুষ্ঠানে প্রতিটি ভিডিও আমি পার্ট বাই পার্ট শেয়ার করার চেষ্টা করব। আমার চ্যানেলেও স্মৃতি হয়ে থাকবে। সবাই আমার বড় মেয়ের জন্য দোয়া রাখবেন। ও নতুন জীবনে পদার্পণ করলো, ও যেন ওর দাম্পত্য জীবনে সুখী হতে পারে, সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন।
ডান ডান ডান।